আমার কাগজ পত্রিকার বর্ষপূর্তি উপলক্ষে এই সুন্দর আয়োজনের জন্য প্রথমে আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। গত তেইশটি বছর আমাদের জন্য ছিল নানান অভিজ্ঞতা ও সাফল্য ভরা। আজকের এই বিশেষ দিনে আমরা বিগত বছরের পথ চলা এবং ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রদ্ধেয় ফেনী জেলা প্রশাসক জনাব সাইফুল ইসলাম মহোদয়।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
আমি এখানে আজকে দেখলাম যে হাসিনা লুটপাটের থিমে চারটি পোস্টার প্রকাশ, অর্থাৎ এক বছর পরেও শেখ হাসিনা লুটপাটের পোস্টার প্রকাশিত হয়েছে। অর্থাৎ
ফেনী জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। বক্তব্য আমাদের।
আমাদের আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে আমাদের ফেনী জেলা প্রশাসক, ফেনী।
জনাব সাইফুল ইসলাম মহোদয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমি খুব সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাবো ফেনী জেলা হেফাজত ইসলামের
মাননীয় জেলা প্রশাসক মহোদয়, ডিডিএসডি মহোদয় এবং ফেনী পুলিশ প্রশাসনের প্রতিনিধি সার্কেল সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সুধীবৃন্দ এবং আমার সহকর্মী সাংবাদিক বন্ধুরা, আমি সংক্ষেপে শেষ করার চেষ্টা করব। আজকে সেমিনারের বিষয়বস্তু হচ্ছে গণতন্ত্র ও স্বাধীনতা, স্বাধীন সাংবাদিকতা। গণতন্ত্রবিহীন স্বাধীন স্বাধীনতা।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, ফেনী জেলার সুযোগ্য।
এবং দীর্ঘায়ু কামনা করছি। যে বিপ্লবের যে চেতনা নিয়ে আমাদের এই বিপ্লবের বিপ্লব হয়েছিল এই দেশে, সেটা অনেকটাই আজকের এই গণতন্ত্র এবং স্বাধীন সাংবাদিকতা শীর্ষক যে
আমাদের ডিডিআরজি মহোদয়।
আমার কাগজ পত্রিকার তেইশ বছর পদার্পণ উপলক্ষে আমার কাগজ পত্রিকার গৌরবময় পথ চলা তেইশ বছর পদার্পণ উপলক্ষে আয়োজিত গণতন্ত্র ও স্বাধীন সাংবাদিকতার শীর্ষক সেমিনারের মাননীয় সভাপতি, প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ এবং প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। গণতন্ত্র শুধুমাত্র একটা শাসন ব্যবস্থা, গণতন্ত্র একটা একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়াকে সঠিক পথে রাখার জন্য দরকার স্বাধীন সাংবাদিক। গণতন্ত্র মানে হচ্ছে জনগণের মত প্রকাশের অধিকার এবং তার যেই তথ্য তথ্য পাওয়ার অধিকার, এই তথ্য পাওয়ার অধিকার এবং মত প্রকাশের অধিকারকে জনগণের প্রতিষ্ঠা করার ব্যাপারে স্বাধীন সাংবাদিকতার কোনো বিকল্প নেই। আজকে এই স্বাধীন সাংবাদিকতা, আজকের এই দিনে আমি এই আশাবাদ ব্যক্ত করি যে সাংবাদিকতা হোক নির্লোভ।